এবার খাবো হচ্ছে কাশ্মীরি পোলাও, বাহ, তার সাথে খাবো একটু খাসি দিয়ে। আহা, উপরটা একদম সুন্দর তৈলাক্ত হয়ে যেতে, পিসটা জাস্ট অন্য লেভেল, যাই বলো না কেন। বন্ধুরা কেমন আছো সবাই? একটা সুন্দর চকচকে ঝলমলে দিনে বেরিয়ে পড়লাম কৃষ্ণনগরের উদ্দেশ্যে। কৃষ্ণনগর আমার ভীষণ প্রিয় শহর, সেখানে আমি বারবার যাই, আমার খুব ভালো লাগে। কৃষ্ণনগরের হাওয়া বাতাস আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আচ্ছা, যারা মন খারাপ করছো যে পুজো শেষ, মানে দুর্গা পুজো শেষ, কালী পুজো শেষ, তাহলে তো পুজো শেষ, তা কিন্তু নয়। বাঙালির আরও একটা বড় পুজো জগদ্ধাত্রী পুজো আমাদের জন্য কিন্তু অপেক্ষা করছে। এইবার জগদ্ধাত্রী পুজোটা চলো না সবাই মিলে কৃষ্ণনগরে কাটাই। জনপ্রিয় আখ্যানে বলা হয়েছে যে বাংলার জগদ্ধাত্রী পূজা শুরু করেছিলেন নদিয়ার কৃষ্ণনগরের মহারাজা কৃষ্ণচন্দ্র। এইবার তো আমি ঠিক করে নিয়েছি, কৃষ্ণনগরে ঠাকুর দেখব, জগদ্ধাত্রী ঠাকুর, আর তার সাথে খাওয়া দাওয়া করবো মাদার্স হাটে, আমার ভীষণ প্রিয় রেস্টুরেন্ট মাদার্স হাট। তো দুরকম করে প্ল্যান করে নেওয়া যায়, যারা কলকাতায় থাকো কিংবা অন্যান্য জেলাতে থাকো, যে সকাল সকাল মাদার্স হাটে চলে এলে ব্রেকফাস্ট লাঞ্চ সেরে নিলে, আর মাদার্স হাট অনেক বড়, একটু হাঁটাচলা করে নিলেও খাবার কিন্তু হজম হয়ে যায়। তারপরে সেখান থেকে বেরিয়ে পড়লে ঠাকুর দেখতে, তারপর ডিনার করে বাড়ি ফিরলে। কিংবা এটাও করা যায়, যেহেতু জগদ্ধাত্রী পুজো আলোর পুজো, তাহলে আমরা চলে এলাম দুপুর দুপুর, এসে মাদার্স হাটে খাওয়া দাওয়া করে নিলাম, লাঞ্চ করে নিলাম, দারুণ দারুণ বুফে সিস্টেমের ব্যবস্থা আছে, দারুণ দারুণ আইটেম আছে, সেখানে লাঞ্চ করে নিলাম, নিয়ে তারপর সারা রাত ঠাকুর দেখলাম। তো অনেক রকমভাবে সেলিব্রেট করা যেতে পারে। তো দেরি করো না, ভাবনা চিন্তা এখনই শুরু করে দাও। আর কয়েকটা দিন পরেই কিন্তু জগদ্ধাত্রী পুজো। কৃষ্ণনগরে যেখানে খুব চমৎকার চমৎকার জগদ্ধাত্রী পুজো হয়, ক্লাবে, বারোয়ারিতে কিংবা বাজারে, সেই সমস্ত পুজোর সাথে তোমাদের একটু ছোট্ট করে আলাপ করিয়ে দিই। দেখো কত বড় বড় মূর্তি, কি সুন্দর প্যান্ডেল হচ্ছে, এবং পুজো কমিটির লোক কি বলছে সেগুলোও ছোট্ট করে শুনে নিই। তবে প্রত্যেকেই কিন্তু একটা কথা বলেছে যেটা কমন, প্রত্যেকটা জেলা থেকে কিংবা কলকাতা থেকে মানুষ যেন আসে, তাদের পুজো সেলিব্রেট করে, তাদের পুজোতে যেন তাদের সাথে সামিল হয়। আর মাদার্স হাটও কিন্তু কলকাতার জন্য এবং অন্যান্য জেলার মানুষের জন্য সুন্দর সুন্দর কিছু খাবারের মেনু রেডি করেছে, যাতে তারাও কৃষ্ণনগরে এসে মাদার্স হাটে খেয়ে এবং সারা রাত ঠাকুর দেখে একটা অন্যরকম তৃপ্তি উপভোগ করে।
আমাদের কৃষ্ণনগরে যা জগদ্ধাত্রী পুজো হচ্ছে এখন, রাজবাড়ির জগদ্ধাত্রীকে অনুকরণ করে নিয়ে পুজো, এবং এই পুজোটা প্রথমত কৃষ্ণনগরেই চালু হয়েছিল। যে পুজোটা পরবর্তী সময় চন্দননগরে রাজবাড়ির দেওয়ান নিয়ে যান এবং সেখানে পুজোটা হতো। সেই পুজোকে কেন্দ্র করে ওখানে জগদ্ধাত্রী পুজোতে লাইটের কারুকার্য ছিল চন্দননগরের লাইটের জন্যে। কৃষ্ণনগরে পুজোটা চরম আকারে এসছে এবং এই পুজোকে আমরা চন্দননগরের সঙ্গে তুলনামূলক জায়গায় নিয়ে যেতে চাই, যার জন্যে আজকে কৃষ্ণনগরের বিভিন্ন পাড়ায় বিভিন্ন ক্লাব, বিভিন্ন সংগঠন জগদ্ধাত্রী পুজোটাকে হাইলাইটস করতে চাইছে, আমরাও চাইছি।
জগদ্ধাত্রী পুজো সাধারণত আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে চন্দননগর আর কৃষ্ণনগরের বিখ্যাত। কৃষ্ণনগরের কৃষ্ণচন্দ্র রাজার আমল থেকে আমাদের এই জগদ্ধাত্রী পুজোর সৃষ্টি। আমরা এখানে এই তন্তুবায় সম্প্রদায়, যে তাঁতি, কাপড় বোনে তাঁতি, সেই তাঁতির সম্প্রদায়ীরা প্রায় আমাদের এখানে 12 পুরুষ আমরা আছি। আর আমাদের জগদ্ধাত্রী পুজোর যে মায়ের রং, এটা আর কোথাও পাবেন কিনা জানি না, শিউলি ফুলের বুটার কালার। এই যে পাল মশাই তৈরি করে, ওদের বংশ পরম্পরায় আমাদের এই ঠাকুর তৈরি করে তারা। এটা আমাদের কৃষ্ণনগরের মানে ঐতিহ্য, যে ডাকের সাজ সারা পৃথিবীতে যায়।
আমিনবাজার মিষ্টিমার পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের কৃষ্ণনগরের আমাদের মিষ্টিমা আমিনবাজার বারোয়ারি 177 বছরের পদার্পণ করলো এবার। আমাদের এবার থিম হচ্ছে গৌহাটির তিরুপতি বালাজি আদতে মন্দির হচ্ছে আমাদের। আমাদের ঠাকুরের হচ্ছে বুলেনের সাজ। কৃষ্ণনগরের আদার্স অন্যান্য জায়গায় অনেকে 4 দিনে পুজো হয়, আমাদের মেনলি ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, এমনি আমাদের একদিনই পুজো হয়।
নমস্কার, আমি সায়ন তরফদার, গোলাপটির একজন সদস্য। এবছরের আমাদের ভাবনা হচ্ছে মোদের গরব মোদের আশা। তো আমরা গানটার সবাই জানি যে মোদের গরব মোদের আশা আমারই বাংলা ভাষা। তো এই বাংলা ভাষাটাকে নিয়েই আমরা এবছর আমাদের এবছরের ভাবনা। তো বর্তমানে যা হয়েছে, আমরা বাঙালিরা একটুখানি বাড়ির বাইরে গেলেই বাংলাটা ভুলে যাই, ভাবি যে বাংলা না বলাটাই একমাত্র স্মার্টনেস, কিন্তু সেটা নয়। নিজের মাতৃভাষাকে সম্মান করাটা আগে উচিত। তো সেইটাকে কিছুটা মনে করিয়ে দেওয়া এবং বাংলা ভাষার যে মজা যেগুলো আছে, বর্তমানে আমরা সেই জিনিসগুলোকে অনেকটাই হারিয়ে ফেলেছি। বাংলার ভেতরে অনেক কারুকার্য লুকিয়ে আছে। তো সেই বিষয়টাকে নিয়েই এবারের ভাবনা চিন্তা। তো যারা ভাবছে যে না পুজো শেষ হয়ে গেছে, তাদেরকে বলা যে না, জগদ্ধাত্রী পুজো এখনও কৃষ্ণনগরে বাকি। তো সবাই আসুন, আমাদের কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো উপভোগ করুন এবং আনন্দ নিন।
জগদ্ধাত্রী পুজো স্পেশাল মাদার্স হাটও কিন্তু একটা নতুন চমক আমাদের দিয়েছে। প্রত্যেকবার যে এন্ট্রি গেট থেকে আমরা ঢুকি, এইবার কিন্তু একটু চেঞ্জ হলো। এই সুসজ্জিত এন্ট্রি গেটটা কিন্তু সম্পূর্ণ নতুন। এখান থেকে ঢুকলেই পেয়ে যাবো আমরা 11,000 স্কোয়ার ফিটের বিরাট বড় সিটিং এরিয়া, এসি, এবং সেইখানে দিদিভাইরা মাদার্স হাটের এবং অনন্যারা তো আছেই আমাদেরকে সহযোগিতার জন্য। খুব তাড়াতাড়ি অর্ডার করলেই খাবার চলে আসবে এবং পেয়ে যাবে নানান নানান প্রায় 213টা আইটেম। এখন এখানে আমরা একটু বসে ভীষণ আরাম করে এত বড় একটা অডিটোরিয়ামে স্টার্টার আইটেম খাবো। তারপর ইয়াস, আমি জানি তোমাদের সকলের প্রিয় বসুধা, মাটির ঘর মায়ের ঘর, সেখানে তো যেতে হবেই। সেখানে গিয়ে আমরা খাবো বুফে আইটেম, যেটা জগদ্ধাত্রী পুজো স্পেশাল। আর সব থেকে বড় চমক কি জানো, এখানে আছে দুর্দান্ত বড় একটা মকটেল কাউন্টার, যেখানে নানান সুন্দর সুন্দর মকটেলস তোমরা পেয়ে যাবে। দেখেছিস, এইটাই হচ্ছে 11,000 স্কোয়ার ফিট বড় একটা সিটিং এরিয়া।
দুর্দান্ত। আচ্ছা, এটা কি
এটা মকটেল কাউন্টার, দাঁড়া তোকে একটা ভালো মকটেল খাওয়াচ্ছি।
চলো।
তার আগে বল কি খাবি আজকে? আচ্ছা আমি তোকে একটা সাজেশন দিই, যেহেতু জগদ্ধাত্রী পুজো স্পেশাল আর আমাদের সাথে দুজন গেস্টও আছে, এটা খুদে গেস্টও আছে, তো ওরা ওইদিকে ওয়েট করছে।
হ্যাঁ, হুম, গেস্ট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমার এই জিনিসটাই ভালো লাগে যে একটা পুজোর রেশ কাটতে না কাটতে আরেকটা পুজোর ধুম লেগে গেল। মানে কালী পুজোর রেশ এখনো কাটলো না, তার মধ্যে জগদ্ধাত্রী পুজোও এসে গেল, আর আমরাও চলে আসলাম আবারও Mother's Hut।
এক্স্যাক্টলি, কালী পুজোর পরে আর কি পুজোটা শেষ বলা হয়, কিন্তু তা নয়। তোমরা যদি কৃষ্ণনগরে আসো, Mother's Hut-এ আসো, তাহলে বুঝতে পারবে পুজো এবং খাওয়া কোনোটাই কিন্তু বাঙালির শেষ নয়, দুটোই সমান হারে চলছে।
একদম। হ্যাঁ,
চলে এসছে নতুন নতুন কিছু স্টার্টার, যেটা সম্পূর্ণরূপে কিন্তু জগদ্ধাত্রী পুজো স্পেশাল। পম্পা, এই যে বুফে ট্রাই করবি তো?
হ্যাঁ অবশ্যই।
আর তার সাথে কিন্তু আছে আলাকার্ট সিস্টেমেরও ব্যবস্থা। তো ভাই বলে দাও কি কি আছে স্টার্টারে। এটা হচ্ছে স্টাফ রান্দে মুরগ, আর এটা হচ্ছে ইলিশ ফিঙ্গার।
দারুণ।
পম্পা, ইলিশ ফিঙ্গার খাবি তো? আজওয়ানি হোল তন্দুরি ভেটকি, ছানা কড়াইশুটির চপ। ছানা কড়াইশুটির চপ এর আগেও আমরা ট্রাই করেছি, সুপার লাগে। ইলিশ ফিঙ্গার থেকে স্টার্ট করো তুমি, দাও থালানো, তুমি ধনে পাতা দিয়ে স্টার্ট করো। Chicken chicken leg piece, দাঁড়াও ওখান থেকে গোলাপের পাপড়ি দিই।
Leg piece, এই নাও।
হ্যাঁ চলো, ইলিশের ফিঙ্গার।
ছুরি আছে দাও তো।
একদম শুরু করছি তাহলে।
হ্যাঁ
হুম
আহা, ইলিশ মাছের ফ্লেভারটা সাংঘাতিকভাবে ফিল করা যাচ্ছে।
হুম,
আর এই দেখো ইলিশটা কিন্তু একদম ভরে দেওয়া হয়েছে, ভরে।
বাহ বাহ বাহ,
আহা হা হা, ফ্যান্টাস্টিক। ছানা কড়াইশুটির চপটা দারুণ, প্লিজ তোরা একটু খা। যারা যারা তোমরা জগদ্ধাত্রী পুজোতে ঠাকুর দেখতে আসছো, তারা কিন্তু অতি অবশ্যই, পুজো মানে আমিষ নিরামিষ আমাদের বাঙালির কাছে দুটোই, তো এই ছানা কড়াইশুটির চপটা কিন্তু মিস করো না, এটা কিন্তু নিরামিষের মধ্যে একটা অসাধারণ আইটেম।
thank you. আচ্ছা, এখানে আজোয়ান নাম দিয়েছিল, ইয়ে দিয়েছে জোয়ান,
ও জোয়ান, জোয়ান দিয়ে হোল ভেটকি একটা রোস্ট নাকি?
তন্দুর মতন।
তন্দুর, হোল ভেটকি তন্দুর, একটা নতুনত্বের ছোঁয়া, হোল ভেটকি তন্দুর।
একটা একটা লেবু নেবো?
নিশ্চয়ই নাও
কেমন লাগছে পাম্পা?
খুবই ভালো লাগছে। আর তুমি সব সস দিয়ে একসাথে ফ্রাই করলে খুব ভালো লাগে।
দিও তো।
দেবো।
এখন রয়েছি আমরা বসুধাতে। বসুধা তো পুরোটাই মাটির একটা ঘর, দুর্দান্ত একটা কি বলবো আলো আধারিতে মাখামাখি একটা পরিবেশ। তো বসুধাতে রয়েছে আজকে জগদ্ধাত্রী পুজো স্পেশাল, কৃষ্ণনগর স্পেশাল কিছু বুফে আইটেমস, প্রচুর কিছু, শুধু শুধু কিছু নয় প্রচুর কিছু। কি কি আইটেম আছে সেটা দেখাবো। তার আগে দেখছি বুফে কাউন্টারে অলরেডি ভিড়, এখানে ঢোকা যাচ্ছে না। আর এই যে গেস্টরা সব এসছেন। দিদি ভাই আমাকে একটু সাইড দিয়ে কিছু নিতে দেবেন? দাদা ভাই একটু সাইড দেবেন? <laughs> এই যে বড় একজন দাদা ভাই এসেছে, যার প্রিয় কি যেন পনির।
আমি পনির। ওই যে
দেখাও দেখাও। আর এটা কি?
এটা চিলি উইংস।
চিলি উইংস।
হ্যাঁ,
বাহ, তাহলে তুলি কি কখনো চিকেন ছাড়া কিছু কাউকে দাও না, খাবো না?
আমি চিলি উইংস আমিও নিয়েছি।
একটু ক্রিসপি চিলি বেবিকর্ন নিলাম সামান্য, একটা পনির টিক্কা নিলাম সলিড। এক একটা পনির টিক্কার সাইজ দেখেছো, জাস্ট জায়ান্ট সাইজ। একটা ফিশ ফ্রাই, একদম ঠাসা ফিশ ফ্রাই। আর সাথে নেব চিলি উইংস। চিলি উইংস, ও হো, অন্য লেভেলের স্টার্টার। তারপরে তন্দুরি চিকেন। তোকে একটা ফিশ ফ্রাই দিই, নে না।
ফিশ ফ্রাই আরেকজন খুব পছন্দ করে, গোপাল।
বসার অ্যারেঞ্জমেন্টটা খুবই সুন্দর লেগেছে আজকে আমার। কি সুন্দর দেখো, টপে একটা লাইট আছে এবং সুন্দর চেয়ার এবং টেবিলের ব্যবস্থা আছে। ওখান থেকে আর কি বুফে সিস্টেমে খাবার নিয়ে আসো। বড় বাচ্চা কাচ্চা বুড়ো ধাড়ি, ছোট বাচ্চা সুন্দরী নারী, প্রত্যেকে এসে টেবিলে বসো এবং একাকার হয়ে যাও খাবারের সাথে, তাই তো? পাম্পার প্লেট থেকে এরকম কাঁটা চামচ নিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। পাম্পা তুমি উঠে আবার নিয়ে আসতে পারো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, পাম্পাকে পাস করো।
আমার লাগবে না।
আচ্ছা পাম্পা,
বহুত দুষ্টু, বহুত দুষ্টু মামা তুমি,
আচ্ছা নিবে এটা?
না।
কংস মামা।
আচ্ছা শোন না, পাম্পা কে অনেকে আমার ব্লগে খুব মিস করে যে পাম্পা আসছে না কেন। এই যে পাম্পা এসছে। পাম্পা আমাকে বলেছিল Mother's Hut-এ যেদিনকে ওকে নিয়ে যাওয়া হবে সেদিনই আসবে, তার আগেও আসবে না। বলেছিলিস কিনা বল? তাই জন্য পাম্পাকে আজকে Mother's Hut-এ নিয়ে আসা হয়েছে। এবং পাম্পা কি খাচ্ছে দেখো সবাই, দুটো বড় বড় সাইজের পনির, একটা ছোট সাইজের চিলি উইংস, আর কি এতগুলো বেবিকর্ন।
না, বেবিকর্ন অল্পই নিয়েছি, অত নয়।
দারুণ না?
দারুণ, মনে দারুণ, ফাটাফাটি। ফিশ ফ্রাইটা দেখানো যাক। আহা হা হা হা, পাম্পা একটু খেয়ে যাক।
না,
গরম।
আরে হাফ ফিশ ফ্রাই খা, ভাল লাগবে তোর। একটুখানি না, হাফ খানা।
কত কিলো সবই নিয়েছি।
কি খাচ্ছ? তন্দুরি।
তন্দুরি।
চিকেন তন্দুরি আবার।
আটা কামড় দে। হ্যাঁ বাহ, আটা কামড় দে।
আরে অন্য লেভেল।
দেখো যা আইটেম আছে, যা দাম করেছে দেখো, কিংবা নাম্বার আছে, যোগাযোগ করো। আমার মনে হয় ওয়ার্থ it এবং খেয়ে শেষ করতে পারবে না, পারা মানে সম্ভব নয়। এ হচ্ছে পনির।
আমি খেতে পারবি না। বললে বলে এটাও খেয়ে নিলাম আমি।
খেয়ে নিলি? বাহ, অসম, লাজবাব। এখানে রয়েছে ছানার কচুরি, আলু মশালা, তার পাশে রয়েছে সিদ্ধ বাসমতি রাইস অ্যান্ড সোনামুগের ডাল, তার পাশে রয়েছে অনিয়ন কিউকাম্বার সালাদ, তার পাশে রয়েছে ঝাল বেগুন ফ্রাই অ্যান্ড মায়ের বাড়ির সবজি, তার পাশে রয়েছে hot garlic paneer and smoky chilli chicken. Okay, তার পাশে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক এবং কাতলা সর্ষে। ইয়াস, ঠিক একটু পাশে আসলেই পেয়ে যাবে ভেজ ঝাই Thai fried rice, here it is. আর তার সাথে chicken duck bungalow, very famous and very very tasty. তার পাশে কাশ্মীরি পোলাও অ্যান্ড চিকেন বিরিয়ানি, উফ কি সেন্ট ছেড়েছে। আর তার পাশে আমাদের সবার প্রিয় মাটন কষা। তো এই পর্যন্ত আমি আগে আসি, তারপর দেখাবো ডিজার্টে কী আছে। রিঙ্কু এই নিয়ে চারবার আসলো, কি যেন নিতে, তুই চুজই করতে পারছিস না, ও আসলে বুঝতে পারছে না কোনটা ছেড়ে কোনটা খাবে। এটা শুধু ওর প্রবলেম না, এখানে যেই আসবে এই এত হালকা প্রাইসে, অল্প প্রাইসে এত সুন্দর জগদ্ধাত্রী পুজো স্পেশালে Mother's Hut যেই সুন্দর সুন্দর আইটেমগুলো তোমাদেরকে বুফেতে প্রেজেন্ট করছে, আর এতগুলো আইটেম, মাল্টিপল আইটেমস, তোমরা বুঝে উঠতে পারবে না কোনটা খাবো আর কোনটা খাবো না।
এই আমারও সেম অবস্থা হয়েছে, আমি সাদা ভাত নিয়ে চলে এসেছি, কিন্তু আমি এর মধ্যে একটু মাটন কষা নেবো।
তবে কি কি? ও সাদা ভাত, ডাল, মায়ের বাড়ির সবজি আর সর্ষে কাতলা, আবার পেটির পিস।
ভাত, সবজি, সর্ষে কাতলা সবই ছিল, কিন্তু পাশে আমি, হ্যাঁ কিন্তু আমি পাশে একটু মাটন কষাও নিতে চাইছি।
আচ্ছা আমি দিয়ে দিচ্ছি। আমি তো এখানে কি খাবো আমি নিজেই ডিসাইড করতে পারছি না। শুধু দিদিভাই একটু ওকে মাটন কষা দিয়ে দাও তো।
সাদা ভাতের সাথে আমি খাবো।
দিদিভাই দেবে মাটন কষা, ওইখানে তুলি চলে গেছে মাটন কষার কাছে। দে এবার তুই কি নিবি বল।
নেবো না কিচ্ছু।
আচ্ছা তোকে চিকেন বিরিয়ানি দিচ্ছি, আয়। চিকেন বিরিয়ানিটা ভালো লাগে, চিকেন বিরিয়ানি আর মাটন কষা দিচ্ছি, আয়। দাঁড়া এগুলো একটু উপরে নেই, নাহলে বুঝবি কি করে টেস্টটা কি। এখানে তোকে চিকেন বিরিয়ানি দেবো, তাই তো? একটু চিকেন বিরিয়ানি এখানে আমরা যেমন একটু নিয়ে নিচ্ছি, দিদিভাইরা আছেন, দিদিভাইরা কিন্তু সর্বক্ষণ তোমাদের খেয়াল রাখবে, যেটা যতটুকু চাই দিদিভাইরা কিন্তু তোমাদেরকে দিয়ে দেবে। একটা ছোট্ট মাটন দিই তোকে। তো এই হচ্ছে এখানকার আইটেম। এবার আমাকে নিতে হবে, আমি কি নেবো দেখি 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 দেখি। পাম্পা তাহলে তুই কাশ্মীরি পোলাও খাবি একটু? পাম্পা এখানেও কিন্তু তোর ফেভারিট আছে। আরেকটু দিই তোর ফেভারিট দেবো না?
না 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 না, আর আছে একটু দিও।
সাথে কি দেবো বল, কি দেবো? এটা মাটন।
মাটন।
কি নেওয়া হচ্ছে এখানে?
রাইস শুরু করলাম।
হ্যাঁ ডাল এবং ভাত।
হ্যাঁ একদম।
কিসের ডাল এটা?
সোনা মুগের ডাল অল্প, হ্যাঁ ঠিক আছে।
বাহ,
এখান থেকে যাবো মায়ের বাড়ির সবজি।
অল্প, হ্যাঁ সব অল্প।
ছানার কচুরি। আচ্ছা একটা আলুর দম দাও তো দিদিভাই। Thank you. বাস। আচ্ছা ছানার কচুরি নিলাম, আলুর দম নিয়ে নিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা বড় সাইজের শসা। বাস। আমি সালাড বলতে এইটুকুই বুঝি, এর বেশি খাই না। আর এখান থেকে chilli chicken and hot garlic paneer, hot garlic পনিরটা একটু নেওয়া যেতে পারে সামান্য। Yes, hot garlic paneer. এখান থেকে কি নেবো? এখান থেকে আমি একটা কাতলা নিই। ওকে, কাতলার একটা সর্ষে কাতলা একটা সুন্দর দেখে পেটি নিই। দিদিভাই তুমি আমাকে শুধু একটুখানি রাইস দাও তো এখানে। এটা হচ্ছে সিদ্ধ বাসমতি রাইস, সামান্য। ইয়েস, thank you. এখানটাতে এইটা হচ্ছে আমার এই মুহূর্তের একটা খাবার, একদম বাঙালিয়ানায় ভরপুর। তার মধ্যে একটুখানি অন্য কিছু পড়েছে, হট গার্লিক পানির, আর বাকিটা পুরো বাঙালি খাবার। তারপরে আমি দেখবো ওইখান থেকে আমি একটু বিরিয়ানি, একটু ওই কি কাশ্মীরি পোলাও আর একটু মাটন, তো বাস বানতাই এ বানতায়, তাই না? মা চিকেন বিরিয়ানি খাচ্ছে, এদিকে ছেলে কাশ্মীরি পোলাও আর মটন শেষ করে ফেলেছে, তাই তো? কচুরি দিয়ে আলুর দম, ছানার কচুরি বলে কথা ভাই। আ হা হা হা। পুজো ঘন্টার দিনে একটু লুচি যদি না খাই আমার একদম ভালো লাগে না। লুচি আলুর দমটা চাই চাই। আহা, সুপার। এবার খাবো কাতলার পেটি দিয়ে, অর্থাৎ সর্ষে কাতলা দিয়ে ভাত। আহা হা, চমৎকার লাগছে সর্ষের ঝালটা। ও কাতলা খেয়েছিস?
কাতলা কিনলাম আমি, মায়ের বাড়ির সবজিটা কি ভালো খেলাম,
এত ভালো, বেশ সুন্দর পাকা কাতলা, উপরে এরকম মোটা লেয়ার অফ তেল। পাম্পা তুই একটু মাছ খেয়েছিস? একটু মাছ খাই না।
ওরা জায়গা নেই পেটে।
আমি বাড়িতে প্রত্যেকদিন মাছ খাই।
ও তাই জন্য এখানে মাটন খাবে। আমি প্রত্যেকদিন মাছ খাই না, বিশ্বাস কর।
দিয়েছে দু পিস। হুম।
পাচ্ছিস না? বেশি হয়ে গেল। বাস ঠিক আছে, বাস thank you. এটা এখানে দাও, ছবি তোলার ব্যাপার আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এখানে গ্যাপে সুন্দর দিয়েছ। এবার খাবো হচ্ছে কাশ্মীরি পোলাও। বাহ, একটু সুইটনেস আছে, মিষ্টি মিষ্টি হয় কাশ্মীরি পোলাও। তার সাথে খাবো একটু খাসি দিয়ে। আহা, উপরটা একদম সুন্দর তৈলাক্ত, এই যে পিসটা জাস্ট অন্য লেভেল, যাই বলো না কেন।
চমৎকার, মাটনটা জাস্ট লাজবাব। দেখো তোমরা মোটামুটি যারা আমার ব্লগ দেখো, ফলো করো, তারা জানোই আমি Mother's Hut ভীষণ পছন্দ করি। আমি এখানে প্রায় আসি খাই, প্রায় আসি খাই। আর তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিই Mother's Hut-এর নতুন নতুন অনুষ্ঠানের নতুন নতুন সমস্ত আইটেমস। তো তোমরা অতি অবশ্যই এবার জগদ্ধাত্রী পুজো স্পেশাল যে বুফে আইটেমটা ওরা ইন্ট্রোডিউস করেছে সেটা কিন্তু মিস করো না। ও চিকেন ডাক বাংলো চলে এসছে।
হ্যালো,
আর কি দিয়ে? বিরিয়ানি দিয়ে।
বিরিয়ানি রাইস নিয়ে নিয়েছি, কারণ আমার আর আলু বা বিরিয়ানির চিকেন খাওয়ার আর জায়গা নেই।
আলুটা কি পাশে, ওটা কি
ওটা আমি চাটনি পাঁপড় নিয়ে নিয়েছি।
ফাটাফাটি বিরিয়ানির আলু। এবার একটু বিরিয়ানি খেয়ে দেখা যাক কেমন। ও কেমন আর হবে, Mother's Hut মানেই রান্নার জাদুঘর। Mother's Hut মানে মায়েদের ভালোবাসায় অত্যন্ত সুস্বাদু সমস্ত খাবার। Mother's Hut মানে সমস্ত পুজো পার্বণ এবং অনুষ্ঠানে পেট পুজোর একদম সঠিক ঠিকানা। এখান থেকে একটু মাটন ভেঙে নেবো, দারুণ মাটনটা। চিকেন ডাক বাংলো, আহা আহা হা, জাস্ট অন্য লেভেল।
ফিনিশিংয়ে রয়েছে কাঁচা আমের চাটনি, সঙ্গে পাঁপড়, রসগোল্লা, ক্ষীর সন্দেশ, চকোটার্ট, আবার ফাজ ব্রাউনি উইথ গোলাপ জামুন, যেটা আমি তুলে নিলাম হাতে। চলো আমরা তিনজন একসাথে খাই।
ঠান্ডা।
এরপর
কাঁচা আমের চাটনি না, খুব ভালো।
আলুটা কি রে,
क्या क्या लिया तुमने?
এই তো সাদা ভাত, একটা কাতলা আর একটা চিকেনের
আর বাহ চমৎকার।
করে খেয়ে নিই।
আস্তে করে ঝাল বেগুন ফ্রাই খাওনি?
আমি তো বেগুন খাই।
ও ঝাল বেগুন ফ্রাইটা আজকে আমি খাইনি, তুই খেয়েছিস?
আমি খেয়েছি ডালের সাথে।
দেখো এন্ডিংয়ে এসে বিশ্বজিৎ দা, বিপাল সবাই খেতে বসেছে, আমাদের হয়ে গেছে, আমরা ডিজার্ট খাচ্ছি। এখন ওরা আমাদের প্রশ্ন করছে আমরা কি খাইনি আর কি খেয়েছি, আর আমরা ওদের বলছি ওটা খা ওটা খা। তো এই হচ্ছে বুফে সিস্টেমের মজা, সবাই মিলেমিশে একাকার হয়ে যায় এন্ডিংয়ে এসে, এবং সবাই সবাইকে জিজ্ঞেস করে এটা খেলি না, ওটা, এ বাবা ওটা মিস করে গেলি, আরে ওটাও তো খেলি কেন, ওটা একটু বেশি খা।
চল রসগোল্লা একটা গোটা খেয়ে নিচ্ছি, কিন্তু তার মাঝে একটা ক্ষীরের সন্দেশ কিন্তু মাস্ট। ও হুম হুম, খুব সফট।
এটা লাস্ট টাইম এসেও আমরা খেয়েছিলাম, খুব ভালো খেতে।
আমি মিষ্টি ভালো খাই, তাই জন্য আমার মামি মিষ্টি গুছিয়ে দিয়েছে।
একেবারে কিন্তু সত্যি, তুই রসগোল্লা, ক্ষীর সন্দেশ, চকোটার্ট, চাটনি, না চাটনি নেই, পাঁপড় আছে, আইসক্রিম রয়েছে, আবার ব্রাউনি উইথ গোলাপ জামুন।
না চাটনি নিইনি,
না, আমি গোলাপ জামুনটা খাবো।
এটা খেয়ে দেখ দারুণ। না একদমই না।
খা।
আমাকে বলবেই না,
আচ্ছা পাম্পা।
হুম, এইটা গোলাপ জামুনটা না?
আমিও খাইনি আমার তো কোথায় গেল। হ্যাঁ, খুব ভালো খেতে।
হুম,
ওর জন্যই আমি মেনলি খেলাম, এটা তোমার জন্য যে এনেছিল, আমি ওটা খেয়ে নিয়েছি।
তো আমারটা খেয়ে নিলিস না?
এটা কি ice cream? Berry and cookie. আচ্ছা, berry and cookie ice cream.
Thank you. কি খুশি! ও স্টার্টারের আগে থেকেও তুই বলছিলিস আইসক্রিম খাবো আইসক্রিম খাবো।
দুটো আইসক্রিম।
খা ভালো করে।
কারণটা কি বলতো, মনে হয় যেন নিজের বাড়িতেই খাচ্ছি, নিজের বাড়িতেই নিজে নিয়ে খাচ্ছি। আর সত্যি কথা বলতে এখানকার দিদিভাইদের যে ব্যবহার, সে ব্যবহার একদম বাড়ির আমাদের মায়েদের মতো, দিদিদের মতো। তো খুব ভালো লাগলো। Mother's Hut-এ প্রত্যেকবার আসলেই ভীষণ আমেজড হয়ে যাই, মুডটা ফ্রেশ হয়ে যায়, কারণ ভালো ভালো খাবার পাই। আর এবার জগদ্ধাত্রী পুজোতে কিন্তু Mother's Hut আসতেই হবে। ঘুরতে ঘুরতে যখন ঠাকুর দেখতে দেখতে খিদে পেয়ে যাবে আসবে, কিংবা ঠাকুর দেখতে যাওয়ার আগে ব্রেকফাস্টটা লাঞ্চ করে যাবে, কিংবা ঠাকুর দেখার পরে ডিনারটাও করে যেতে পারো। ওকে, কোনো টাইম নেই, যখন ইচ্ছে চলে আসতে পারো। ওকে, তো ভালো থাকো।
রাত 1টা অব্দি, রাত 1টা অব্দি খোলা আছে।
রাত 1টা অবধি খোলা আছে। ওকে, তো ভালো থাকো, সুস্থ থাকো, Mother's Hut-এ আসতে থাকো আর টেস্টি টেস্টি খাবার খেতে থাকো। চলো, টাটা, গুড নাইট।